বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন কিছু বোলারদের নিয়ে যারা তাদের বোলিং দক্ষতা নিয়ে ক্রিকেটের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। আপনি কি জানেন কারা সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন? আজ আমরা সেই কিংবদন্তি বোলারদের সম্পর্কে জানব। তো চলুন জেনে নেওয়া যাক ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট নেওয়া শীর্ষ 10 জন বোলার সম্পর্কে। তো এই লিস্টের 10 নম্বরে রয়েছে টিম সাউদি, নিউজিল্যান্ড। তালিকার দশম স্থানে রয়েছে নিউজিল্যান্ডের ফাস্ট বোলার টিম সাউদি। 2008 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করার পর থেকে তিনি অসাধারণ ধারাবাহিকতার প্রমাণ দিয়েছেন। 394টি ম্যাচ খেলে 776টি উইকেট নিয়েছেন। তার সেরা বোলিং ফিগার 7 উইকেট নিয়ে 33 রান। ইকোনমি ছিল 4.01। সাউদির সুইং এবং সঠিক লাইন লেংথ তাকে নিউজিল্যান্ডের ইতিহাসে অন্যতম সেরা পেসার বানিয়েছে। তিনি নতুন বল এবং ডেথ ওভারে দুর্দান্ত কার্যকর। 9 নম্বরে রয়েছে ওয়াকার ইউনিস, পাকিস্তান। এই লিস্টের নবম স্থানে রয়েছে পাকিস্তানের পেস জাদুকর ওয়াকার ইউনিস। 1989 সাল থেকে 2003 সাল পর্যন্ত তিনি 494টি আন্তর্জাতিক ম্যাচে অংশ নিয়েছেন এবং 789টি উইকেট নিয়েছেন। তার বোলিং অ্যাভারেজ 23.56 এবং সেরা বোলিং ফিগার ছিল 7 উইকেট নিয়ে 36 রান। তার ইয়র্কার এবং রিভার্স সুইং ডেলিভারিগুলি আজও ব্যাটসম্যানদের জন্য দুঃস্বপ্নের মতো। cricket প্রেমীরা তাকে মনে রাখেন তার গতি এবং আক্রমণাত্মক বোলিংয়ের জন্য। 8 নম্বরে রয়েছে শন পলক, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি অলরাউন্ডার শন পলক রয়েছেন অষ্টম স্থানে। 1995 থেকে 2008 সাল পর্যন্ত 303টি ম্যাচ খেলে তিনি 829টি উইকেট নিয়েছেন। তার বোলিং অ্যাভারেজ ছিল 23.72। শন পলকের সেরা বোলিং ফিগার ছিল 6 উইকেট নিয়ে 35 রান। তিনি একজন অসাধারণ লাইন লেংথের বোলার ছিলেন এবং তার সুইং বোলিং ব্যাটসম্যানদের বেকায়দায় ফেলে দিত। 7 নম্বরে রয়েছে স্টুয়ার্ট ব্রড, ইংল্যান্ড। আজকের এই লিস্টের 7 নম্বরে রয়েছে ইংল্যান্ডের দীর্ঘদেহী পেসার স্টুয়ার্ট ব্রড। 2006 সালে অভিষেক হওয়ার পর থেকে 2023 সালে অবসর নেওয়া পর্যন্ত তিনি 344টি ম্যাচে অংশ নিয়েছেন এবং 847টি উইকেট নিয়েছেন। তার বোলিং এভারেজ 27.49। তার সেরা বোলিং ফিগার ছিল 8 উইকেট নিয়ে 15 রান। ব্রড বিশেষত লাল বলের ক্রিকেটে অসাধারণ পারফরম্যান্সের জন্য পরিচিত। 2015 সালের অ্যাশেজে 8 উইকেট নেওয়ার সেই স্পেল আজও স্মরণীয়। 6 নম্বরে রয়েছে ওয়াসিম আকরাম, পাকিস্তান। আজকের এই লিস্টের ষষ্ঠ স্থানে রয়েছে পাকিস্তানের রিভার্স সুইংয়ের মাস্টার ওয়াসিম আকরাম। 1984 থেকে 2003 সাল পর্যন্ত তিনি 460টি আন্তর্জাতিক ম্যাচে অংশ নেন এবং 916টি উইকেট শেয়ার করেন। তার বোলিং অ্যাভারেজ ছিল 23.57 এবং সেরা বোলিং ফিগার ছিল 7 উইকেট নিয়ে 19 রান। ওয়াসিম আকরাম ছিলেন একজন সম্পূর্ণ প্যাকেজ, যিনি নতুন বল এবং পুরনো বল উভয়ই সমানভাবে ভয়ঙ্কর ছিল।
5 নম্বরে রয়েছে গ্লেন ম্যাকগ্রা, অস্ট্রেলিয়া। আজকের এই লিস্টের পঞ্চম স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার পেসার কিংবদন্তি গ্লেন ম্যাকগ্রা। 1993 সাল থেকে 2007 সাল পর্যন্ত তিনি 376টি ম্যাচে 949টি উইকেট নিয়েছেন। তার বোলিং অ্যাভারেজ ছিল মাত্র 21.76 এবং সেরা বোলিং ফিগার ছিল 8 উইকেট নিয়ে 24 রান। ম্যাকগ্রার নিখুঁত লাইন লেংথ এবং বাউন্স ব্যাটসম্যানদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতো। 4 নম্বরে রয়েছে অনিল কুম্বলে, ভারত। ভারতের অনিল কুম্বলে আছেন চতুর্থ স্থানে। তিনি 1990 সাল থেকে 2008 সাল পর্যন্ত 501টি আন্তর্জাতিক ম্যাচে 956টি উইকেট নিয়েছেন। তার বোলিং অ্যাভারেজ ছিল 30.09 এবং সেরা বোলিং ফিগার 10 উইকেট নিয়ে 74 রান। 1999 সালে পাকিস্তানের বিপক্ষে দিল্লি টেস্টে এক ইনিংসে 10 উইকেট নেওয়ার ঐতিহাসিক কৃতিত্ব তাকে কিংবদন্তি করে তুলেছে। 3 নম্বরে রয়েছে জেমস অ্যান্ডারসন। আজকের এই লিস্টে তৃতীয় স্থানে রয়েছেন ইংল্যান্ডের সুইং বোলিং জাদুকর জেমস অ্যান্ডারসন। 2002 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করার পর থেকে তিনি 401টি ম্যাচে 991টি উইকেট নিয়েছেন। তার বোলিং অ্যাভারেজ 27.28 এবং সেরা বোলিং ফিগার 7 উইকেট নিয়ে 42 রান। অ্যান্ডারসনের সুইং বোলিং তাকে বিশ্বের অন্যতম সেরা ফাস্ট বোলার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। 2 নম্বরে রয়েছেন অস্ট্রেলিয়ার শেন ওয়ার্ন। আজকের এই লিস্টের দ্বিতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি লেগ স্পিনার শেন ওয়ার্ন। 1992 থেকে 2007 সাল পর্যন্ত 339টি ম্যাচে 1001টি উইকেট নিয়েছেন। তার বোলিং অ্যাভারেজ ছিল 25.41 এবং সেরা বোলিং ফিগার ছিল 8 উইকেটে 71 রান। শেন ওয়ার্নের ball of the century cricket ইতিহাসের অন্যতম সেরা মুহূর্ত হিসেবে গণ্য করা হয়। আজকের এই লিস্টের প্রথম স্থানে রয়েছেন মুথাইয়া মুরালীধরন। শ্রীলঙ্কার স্পিন জাদুকর মুথাইয়া মুরালীধরন 1992 থেকে 2011 সাল পর্যন্ত 495টি আন্তর্জাতিক ম্যাচে তিনি 1347টি উইকেট নিয়েছেন। তার বোলিং অ্যাভারেজ 22.86 এবং সেরা বোলিং ফিগার ছিল 9 উইকেট নিয়ে 51 রান। মুরালীধরনের বল ঘোরানোর ক্ষমতা এবং নিয়মিত পারফরমেন্স তাকে বিশ্বের সর্বকালের সেরা বোলার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই ছিল ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট নেওয়া 10 জন কিংবদন্তি বোলারের তালিকা। এদের প্রতিটি মুহূর্তই ক্রিকেট প্রেমীদের জন্য অনুপ্রেরণা। আপনার প্রিয় বোলারকে নিচের কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।